তৃণমূল কংগ্রেস করছেন, করুন, ভালো তো, সবাই মিলে শক্তিশালী করুন। কিন্তু উনিশশো আটানব্বই সালের তৃণমূল কংগ্রেসের একটা অংশ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে এই মাঠে, এই নয়ারহাট হাই স্কুলের মাঠে দাঁড়িয়ে যারা বলেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বুঝি না, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তার কথাই আমাদের কাছে শেষ কথা, তারা সেদিন এখানে এই মাঠে দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছিলেন যে উদয়ন গুহকে প্রার্থী করলে আমরা মানব না, উদয়ন গুহকে প্রার্থী আমরা চাই না। আর যেদিন উদয়ন গুহ নাম কলকাতার থেকে ঘোষণা হলো, সেদিন নয়ারহাট বাজারে তারা টায়ারে আগুন দিয়ে প্রতিবাদ করেছিলেন। তাহলে উনিশশো আটানব্বই করে আপনার লাভটা কি হয়? আপনি উনিশশো আটানব্বই এর তৃণমূল বলবেন, আর আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে মানবেন না, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে মানবেন না, আপনি জোড়া ফুলে ভোট না দিয়ে পদ্ম ফুলে ভোট দেবেন, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কে নেত্রী বলে স্বীকার করা না, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চরম অসম্মান করা। যারা এই ধরনের কাজ করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসম্মান করে, তাদের দলের মধ্যে কোণঠাসা করতে হবে। দেখছি কুচবিহার থেকে শুরু হয়েছে, হিপিকে বলবো, এ কিছু কিছু লম্বা লম্বা বেটে বেটে সরু সরু নেতা রাস্তায় নেমে পড়েছেন, হাওয়ায় তাল গাছের মতন, ওই নারকেল গাছের মতন, সুপুরি গাছের মতন দুলছেন। আর কি করে দলের জেলা নেতাদের ছোট করা যায়, কি করে কে প্রার্থী হবে সেটার এখন থেকে ঘরে বসে ঠিক করছেন, প্রার্থী তালিকা তারা তৈরি করছেন। এই লোকগুলো দলের ভালো করছেন না। কালকে একটা দেখছিলাম, চারজনের ছবি দিয়েছে ফেসবুকে, চারজনের ছবি দিয়ে লিখেছে আমরা ভীম অর্জুন নকুল সহদেব। ঠিকই বলেছেন, ভীম অর্জুন নকুল সহদেব, যুধিষ্ঠির নেই। কারণ যুধিষ্ঠির হওয়ার মতন সাহস আপনাদের নেই, যুধিষ্ঠির হওয়ার মতন সততা আপনাদের মধ্যে নেই, যুধিষ্ঠির হওয়ার মতন মানসিকতা আপনাদের নেই। তাই আপনারা ভীম অর্জুন নকুল সহদেব হয়ে থাকুন। আমরা চেষ্টা করব যুধিষ্ঠির হওয়ার, আমরা চেষ্টা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার, আমরা চেষ্টা করব মেকি মমতাপন্থী না হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যাতে কোনো আঙুল মমতা বন্দ্যোপাধ্যায়কে দিকে তুলে সেই আঙুল মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করতে না পারে, সেই আঙুলের দিকে তাকিয়ে আমাদের লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। আর যে আঙুল মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তুলবার চেষ্টা হবে, সেই আঙুলকে দরকার হলে মুচড়ে দেওয়ার চিন্তা ভাবনা আমাদের করতে হবে। আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই, কথা তো বিজেপির বিরুদ্ধে হচ্ছে না, কথা হচ্ছে হিপির বিরুদ্ধে, কথা হচ্ছে উদয়ন গুহর বিরুদ্ধে। আমি তৃণমূল কংগ্রেস করব, কিন্তু আমি যদি সাংসদের টিকিট না পাই, আমি যদি লোকসভা আসনে টিকিট না পাই, তাহলে আমি মমতাকে মানি না। আমি যদি সিতাই বিধানসভার উপনির্বাচনে টিকিট না পাই, তাহলে আমি মমতাকে মানি না। আমি যদি আমার পছন্দ মতন চেয়ারটা না পাই, ওই চেয়ারে যদি হিপি বসে, তাহলে হিপি আমার শত্রু। এই মানসিকতা যাদের হবে, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে পারবেন না। লড়াই করতে হবে বিজেপির।